Welcome my Dutta house kitchen. বন্ধুরা, আজকে আমরা এনেছি মিষ্টি কুমড়ো ফুলে বড়া। দেখুন, ফার্স্টে আমরা কুমড়ো ফুলগুলোকে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে কিছুটা বেসন নিলাম। এরপরে আমরা আস্তে আস্তে মশলাগুলো নেব। ফার্স্টে বেসন নিচ্ছি, নেওয়ার পরে এরপরে আমরা লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই বড়াটা দারুণ খাস্তা হয়, মুচমুচে হয়। আর তার জন্য কি দিতে হবে? চালের গুঁড়ো। তার জন্য আমরা কি দিয়ে দিয়েছিলাম? চালের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম কিছুটা পরিমাণে। এরপরে হলুদ দিলাম কিছুটা। এরপরে ধনে পাতা দিচ্ছি কুচিয়ে, স্বাদ মতন লবণ। এরপরে গুলে নিয়েছি। এরপরে আমরা দিচ্ছি খাবার সোডা। দেখুন বন্ধুরা, আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। ভালোভাবে আমরা গুলে নিয়েছি। এরপরে আমরা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। আমাদের চ্যানেলের রেসিপিগুলো কেমন লাগছে দেখবেন, আমাদের পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এই মুচমুচে কুমড়ো ফুলের বড়া এক ব্যাচ প্রায় হয়ে আসছে। এটা ফুলটা দিয়ে আমরা এই বড়াটা করছি। এই বড়াটা টেস্টি হয় দারুণ। দেখুন বন্ধুরা, মচমচ করবে বড়াগুলো। শুধু খেতে বা ডাল দিয়ে খেতে দারুণ লাগে বড়াটা। এরপরে আমরা তুলে নিচ্ছি। এইরকম বড়া কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর না খেলে একবার তৈরি করে দেবেন, দেখবেন দারুণ খেতে লাগে। এরপরে আমরা আবার ফুলগুলো ডুবিয়ে বেসনের মধ্যে আবার ফুলটা ছেড়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। কুমড়ো ফুলের বড়াটা খুব ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, এই বড়াটা খুব খাস্তা হয়, মচমচে হয়, দারুণ লাগে খেতে। আমরা এবার উল্টে দেবো। বেশিক্ষণ টাইমও লাগে না এই বড়াটা তৈরি করতে। আর ফুলে খুব মোটা মোটা হয়ে যায় আর কি বড়াটা। দেখুন বন্ধুরা, আমরা আবার হয়ে গেল এই ব্যাচটা। এইভাবে আমরা সব বড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। এরপর আবার তুলে নিচ্ছি বড়াটা।
এই বড়াটা খেতে খুব খাস্তা হয় আর খেতেও খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, একে একে আমরা সব বড়াগুলো ভেজে নিয়েছি। রেসিপিটা কেমন লাগছে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, কেমন খাস্তা হয়েছে আর কেমন ফুলে মোটা হয়েছে, কেমন লাগলো জানাবেন আমাদের কুমড়ো ফুলের বড়া।